আসসালামু আলাইকুম। এত সুন্দর ক্রিস্পি এবং মজাদার খাজা এত সহজে তৈরি করা যায়, আপনি না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। আমিও বিশ্বাস করি নাই, কিন্তু বানানোর পরে আমার এত ভালো লেগেছে যে এত মজার খাজাটা। আপনি সাউন্ড শুনলেই হয়তো বুঝতে পারছেন যে এটার কতটা ক্রিস্পি হয়েছে। তো আমি এই খাজাটা তৈরি করার জন্য প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এই 2 কাপ ময়দা দিয়ে আপনার অনেকগুলো খাজা তৈরি হয়ে যাবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এটার জন্য আমি এক এক কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ করে তেল দিব। সেই অনুযায়ী আমি এখানে 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আপনার এই ময়ানটা যত ভালো হবে, আপনার খাজাটা তত বেশি ক্রিস্পি হবে। এখন আমি এটা নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নিব একদম একটু সুন্দর করে। এখানে আমার 1 কাপের চেয়ে সামান্য 2-3 টেবিল চামচের মতো কম পানি লেগেছে। তো আমি এটাকে তারপরে রেস্টে রেখেছি আধা ঘন্টার জন্য, যাতে আমার ময়দাটা অনেকটা সফট হয়ে যায়। আর এদিকে আমি 2 টেবিল চামচ তেল এবং 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো আমি ফিরে এলাম আধা ঘন্টা পরে। আমার ময়দাটা যেটা ডো করে রেখেছিলাম এটা আরেকটু মেখে নিলাম এবং এটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এই ডোটা থেকে সমান সমান 3টা পিস করে নেব। 2 কাপ ময়দা থেকে আমি 3টা পিস করে নিলাম। এখন এটাকে সুন্দর করে যে স্মুথ করে নিচ্ছি। এবার আমি একটা ডো নিয়ে এটা রুটি বেলবো, আর বাকিগুলো একটু ঢেকে রাখতে হবে যাতে এটা ড্রাই আউট না হয়ে যায়। এখন এটাকে আমি উপরে সামান্য পরিমাণে আমি এটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে বেলে নিতে হবে। যতদূর পাতলা করা যায় এবং যত বড় করা যায় আপনাকে সেই ততটা পাতলা করে অথবা বড় করে বেলে নিতে হবে, তাহলে এই খাজাটা অনেক বেশি ভালো হবে। এখন আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা উপরে দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে, যাতে সব জায়গায় এটা সুন্দর মতো লাগে। এরপরে আমি একটা ছাঁকনির সাহায্যে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে উপরে কর্নফ্লাওয়ারগুলো ডাস্ট করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এটাকে আস্তে আস্তে মুড়িয়ে মুড়িয়ে এটাকে রোল করতে হবে। তো সামনের এই অংশটা যাতে খুলে না আসে আমি সামান্য একটু পানি লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু টাইট করে লাগিয়ে দিলাম।
এবার আমি একটু সমান সমান করে এটাকে পিস পিস করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু সমান করে কাটার চেষ্টা করবেন, তাহলে আপনার সব খাজাগুলো একই সমান হবে। এখন আমি একটাকে তুলে নিলাম, নিয়ে এটার একটা সাইড আপনি হাত দিয়ে একটু এটাকে বন্ধ করে দিবেন চাপ দিয়ে, আর অপর সাইডটা এভাবে চাপ দিয়ে এটাকে স্প্রেড করে দিবেন। আমি আরেকটা দেখাচ্ছি। এক সাইডটা আপনাকে এভাবে বন্ধ করে দিতে হবে, তারপরে ঘুরিয়ে অপর সাইডের উপরে চাপ দিয়ে এটাকে একটু স্প্রেড করতে হবে। তো এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন আমি যেই সাইডটা স্প্রেড করেছি ওই সাইডটা উপরে দিয়ে এটাকে বেলুন দিয়ে একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার বেলা হয়ে গেছে। খেয়াল রাখবেন যে যেই সাইডটা স্প্রেড করা হয়েছে ওই সাইডটা উপরের দিকে দিয়ে আপনি বেলুনটা দিয়ে এটাকে একটু বেলে নেবেন। এখন আমি হালকা গরম তেলের মধ্যে এই খাজাগুলোকে ছেড়ে দিচ্ছি। এটা একটু হালকা মানে আঁচে এটাকে একটু মোচমোচা করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এটা যেহেতু অনেক বেশি পাতলা, এজন্য এটা খুব সহজেই পুড়ে যেতে পারে। সো একটু খেয়াল রাখবেন যাতে এটা না পুড়ে যায়। এখন এটার সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে। এই পর্যায়ে আমি এটাকে তুলে নেব। একটু সময় ধরে ভাজলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে এবং এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটার জন্য একটা শিরা তৈরি করে নেব। সেই জন্য আমি এখানে 1 কাপের একটু কম চিনি দিয়েছি, তার সাথে হাফ কাপেরও কম পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে জ্বালিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো এখানে লেবুর রস। তো এটাকে জ্বালাতে জ্বালাতে এটার এমন করতে হবে যেন এটা শিরাটা একটু আঠালো হয়, একতারের মতো হয়। সেই পর্যায়ে এটাকে আমি বন্ধ করে দেবো। চুলাটা বন্ধ করে দিয়ে এই যে আমি এটার মধ্যে খাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে বেশি একদম শিরার মধ্যে ডিপ করতে যাবেন না, হালকা করে উপরে নিচে হালকা হালকা করে লাগিয়ে নেবেন শিরাটা, তাহলে হালকা মিষ্টি হবে এবং খেতে এটা বেশি ভালো লাগবে। তো আমার সবগুলো পিঠাগুলো শিরার মধ্যে ডিপ করা হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম আমি ছড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলা বা খাজাটা কতটা লোভনীয় হয়েছে। তো সাউন্ড শুনেই আপনারা বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট এবং মজার হয়েছে।